এখন বাজে 10টা, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমার এদিকে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে ওই 7:45 8টা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। আর আজ প্রায় 12 দিন পর তুলতুলের বাবা ব্যাঙ্গালোর থেকে ফিরলেন, এই 9:30 নাগাদ ফিরলেন। ফিরে স্নান ধান করে এখন একটু ওপরের ঘরে গেছে। আর এদিকে আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর তুলতুলের বাবার জন্য একটু চা করে দিয়েছি। ধানি কোথায়? হ্যাঁ, ওপরে গেছে। হ্যাঁ, ওপরে ঘরে গেছে। প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ডেকচিতে ভাত হচ্ছে। ভাতের মধ্যে আলু আর ডিম সেদ্ধ দিয়েছি, আর এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা হবে। এখন বাজে 10:25, আর এদিকে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে এখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি।
সিঁড়ি থেকে পড়ে গেছো। তো তবে হয়নি বলছো কেন?
আচ্ছা, আগে খেয়ে নে তারপর নিস। আর
তো লেগেছে মনে হয় নিশ্চয় অনেক জোরে। তো স্লিপ স্লিপ। হ্যাঁ হ্যাঁ, কম্বল দিচ্ছে দিচ্ছে বাবা, কম্বল দিচ্ছে বাবা। ওকে ওকে,
তোকেও তো কম্বল দিয়েছি, ওই কম্বলটা নে।
এইটা নে, এইটা নে, এই তো।
এই ধানি, এই চল চল। এখন বাজে 12:20, আর আজকে আমার রাতের রান্নাটা সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা 20-25 মতন বেজে গেছিলো। আসলে তুলতুলের বাবাই তো বাড়ি ফিরলেন 9:30 নাগাদ, ওনার ট্রেনটাও প্রায় 3-3.5 ঘন্টা মতন লেট ছিল। তবে শুধু আজকে নয়, উনি যখনই ট্রেনে ফেরেন তখনই মানে ট্রেনটা ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা মতন লেট থাকে। একবার তো বোধহয় 6.5 না 7 ঘন্টা লেট ছিল। তো যাই হোক, বাড়ি ফেরার পর তুলতুলের সাথে কিছুক্ষণ খেলা করলেন, তারপর নিজে স্নানে গেলেন, আর আমি ওদিকে টুকিটাকি কাজকর্ম সেরে রাতের রান্নাটা বসাতেই আজকে আমার দেরি হয়ে গেছিলো।
তো যাই হোক, রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে ওদের ডিনার করতে আজকে 11টা মতন বেজে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে শুরু হলো বাবার সাথে খেলা করা। আর আমি ওদিকে রাতের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়ে এই ঘরে বিছানাপত্রটা করে রেখে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসবো। ঠিক সেই সময় শুরু হয়ে গেল বায়না, বাবার সাথে খেলবো, বাবার সাথে ঘুমাবো। তো এখন ও ঘরে তুলতুলে বাবা মশারিটা টাঙিয়ে দিয়েছে, মশারির মধ্যে ঢুকে দুজনাই, মানে বাবা আর মেয়ে দুজনাই খেলা গল্প এইসব করছে। আজকে হয়তো ওই খেলা গল্প করতে করতে ওখানেই ঘুমিয়ে পড়বে, তবে কখন যে ঘুমাবে এটা একটু চিন্তার বিষয়। যা গল্প চলছে, এতদিনের জমানো গল্প, মানে গল্প তো নয়, অভিযোগ, দুঃখ, কত কষ্ট, মানে মাম্মা বকেছে, ম্যাম ওকে মেরেছে, তারপর কোন বন্ধু ওকে লাঞ্চ বক্সটা ফেলে দিয়েছে, এখন এইসব গল্পই চলছে। এখন 2-3 দিন এরকমই চলবে, মানে বাবাকে 2 সেকেন্ডের জন্য চোখের আড়াল হতে দেবে না, সারাক্ষণ বাবা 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 এই চলবে। যাই হোক, আজকে আমি আর মশারি টাঙাবো না, অনেক দিন পর মশারি ছাড়া ঘুমাবো। মানে আমার সবচেয়ে বিরক্তিকর কাজ হলো এই মশারি টাঙানো, একদম ভালো লাগে না মশারি টাঙাতে। প্রথমে ভেবেছিলাম তুলতুল যেহেতু বাবার সাথে ঘরে খেলা করছে, আমি বসে একটু গল্পের বই পড়ব, কারণ অনেক দিন, মানে বইটা প্রায় 1-1.5 মাস হয়ে গেল এনেছি, স্রেফ দুটো গল্পই পড়া হয়েছে, কিন্তু এখন আর ভালো লাগছে না। আর এখন যদি একবার পড়তে বসি না, কখন যে রাত কেটে যাবে, মানে রাত কেটে ভোর হয়ে যাবে তার ঠিক নেই। তাই আজকে আর বইটই পড়বো না, শুয়ে পড়বো, কালকে দেখব। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.